আসসালামু আলাইকুম। আমরা এখন চন্দন পাহাড়ে যাচ্ছি। পাহাড়ের রাস্তাগুলো অনেক ঝুঁকিপূর্ণ। কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়েছিল, দেখেন ইতিমধ্যে রাস্তাগুলো ভিজা। এই যে বড় ভাই এখানে বসে আছে, আর আমরা আস্তে আস্তে যে ওই উপরে যাব, আমরা ওখানে একটা মন্দির আছে, এই উপরে যাব। আমি ইতিমধ্যে খুব ক্লান্ত, অল্প অল্প করে হাঁটছি, খুবই ক্লান্ত আমি, যেখানে অল্প অল্প করে হাঁটছি। আর ওখানে ওরা আস্তে আস্তে যাচ্ছে। সিঁড়িগুলো খুবই ভিজা। ওরা কিছু মানুষ রেস্ট করছে এবং কিছু ওরা আস্তে আস্তে করে উপরের দিকে যাচ্ছে। অনেক উঁচু পাহাড়, আমরাও যাচ্ছি আর ওরা রেস্ট করছে। এসকে রিয়াজ আলী, ও আস্তে আস্তে উপরে যাচ্ছে, ওর পায়ে এনার্জি অনেক বেশি। আমি আস্তে আস্তে যাচ্ছি ওর ধারে। ওখানে ওরা ওই যে একটা মন্দির, এখানে ওরা পূজা দেয়। এই পাহাড়ে আমরা যাব। পাহাড়গুলো অনেক সুন্দর, আপনারা আসবেন সীতাকুণ্ডা চন্দন পাহাড়। এখানে দোকানে দিদি বসে আছে, দিদি খুবই ক্লান্ত। আমরা পাহাড় আস্তে আস্তে যাচ্ছি। এই ছোট ভাইদেরকে আমরা বলছিলাম পাহাড় কতটুকু দূরে, পাহাড় অল্প কিছুক্ষণ আছে, আর বেশি দূর নাই ওরা বলেছে। আচ্ছা, আমরা ইতিমধ্যে যাচ্ছি। রিয়াদ আমার সাথে আছে, আমি রিয়াদের সাথে আছি। আমি আস্তে আস্তে যাচ্ছি, রিয়াদ যাচ্ছে আমার সাথে, দুজনে একসাথে, আমরা একসাথে এসেছি। আমরা কিছুক্ষণ আগে নাস্তা করেছি, নাস্তা করে অল্প অল্প করে হাঁটছি। ইতিমধ্যে আমাদের প্রচুর খিদা লেগেছে, আমরা সামনে গিয়ে নাস্তা খাবো। রিয়াদ রাস্তা খাওয়ার খুবই খিদা লেগেছে, সেও যাচ্ছে। ওরা পাহাড় থেকে নেমে আসছে, আমরা যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি। খুবই ক্লান্ত, যে কারণে আমরা অল্প অল্প আগাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি, সামনে আগাচ্ছি। আর ঝুঁকিপূর্ণ রাস্তা। ইতিমধ্যে আমরা একটা মন্দির পেয়ে এসে পৌঁছে গেছি। মন্দির উপরে আমরা আছি, ওই যে মন্দির, ও খুবই সুন্দর পাহাড়, খুবই সুন্দর, আপনাদেরও ভালো লাগবে, এখানে আসবেন। আমরা একটা মন্দিরের এখানে আছি, খুবই উঁচু পাহাড়, অনেক উঁচু, বলা যাবে না, বিশ্বাস করা যাবে না আপনাদেরকে এখানে আসলে। এখানে যে ভিউ আপনাদের বলে বোঝাতে পারবো না, অস্থির এই জায়গায়। নিচে আর একটা মন্দির আছে, খুবই সুন্দর পাহাড়, এখানে আপনারা আসবেন, খুবই ভালো লাগবে। আমাদেরকে নেমে যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ। SK Riaz Ali Bangladesh channel.